তাতে বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। গাড়ি লিবো বাড়ি লিবো লিপ আলমারি, ছোট্ট খাটো বটি লিবো দেখতে সুন্দরী। গাড়ি লিবো বাড়ি লিবো লিপ আলমারি, ছোট্ট খাটো বটি লিবো দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে আমি যাব শালার ঘরে, শালার বোটা দিতে হবে দুধ গরম করে। আমি জামাই ষষ্ঠীতে আমি যাব শালার ঘরে, শালার বোটা দিতে হবে দুধ গরম করে।
এতক্ষণ কোথায় ছিলিস বাবা তুই?
গান শুনতে গেছিলাম মা, নালা গোলা
কোথায় বাবা? ও কি গান হচ্ছে ওখানে?
মনসা গান।
ও বাবা চল বাবা, অনেক দূরের রাস্তা, চল কাপড় ধুতো করতে যাব।
হ্যাঁ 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 মা, একটা গান বল না।
ঠিক আছে বাবা। ও বন্ধু যায় যায় রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ও বন্ধু যায় যায় রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ও যায় যায় রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। নীতি নীতি জানে রে বন্ধু দো তারা বাজায়া, নীতি নীতি জানে রে বন্ধু দো তারা বাজায়া, একদিনে মন মনের কথা না গেলেন শুনিয়া রে। বন্ধু যায় যায় রে মোর বাড়ির ঘাটা দিয়া রে।
এই রান্ধন বান্ধন করুং রে মই রসই ঘরে বয়া, একাই দিবার ভিজা করে ঘুমটা যায় পড়িয়া। রান্ধন বান্ধন করুং রে মই রসই ঘরে বয়া, একাই দিবার ভিজা করে ঘুমটা যায় পড়িয়া। দোতারাটা ছিঁড়ে গেল, দোতারাটা ছিঁড়ে গেল, তোর পানেতে চাইয়া রে বন্ধু যায়ো যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। আলগা চুলে পুকুর ঘাটে পুকুর ঘাটে যায়া, মুইও নারী চান করিতাম গায়ে সাবান দিয়া। আলগা চুলে পুকুর ঘাটে পুকুর ঘাটে যায়া, মুইও নারী চান করিতাম গায়ে সাবান দিয়া। উদাসিনী হইল রে মোর, উদাসিনী হইল রে মোর, মোর পানেতে চাইয়া রে বন্ধু যায়ো যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ও বন্ধু যায়ো যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। হ্যাঁ বাবা বল।
আসছি যে।
হ্যাঁ বাবা চলে আসছি। বাবা তুই এখানে বস, তুই খেলাধুলা কর, আমি তখন থেকে কাপড়গুলো ধৌত করে নি বাবা। নাম করা ধোপানি নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধোপানি নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। লাল লাল কাপড় কাচি মনেরই মতো, লাল লাল কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো।
আস্তে
নাম করা ধোপানি,
আস্তে, বাড়ির লোককে বলা আছে বেহুলার বিধবা শাড়ি দিয়ে যাবেন, বেহুলার বিধবার শাড়ি দিয়ে যাবেন। গিরিম।
নাম করা ধোপানি, নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। হ্যাঁ বাবা বল, কেন তুই মুড়ি খেয়ে আসলি না কিছুক্ষণ আগে?
দুধ খাবো। কোথায় মুড়ি খেলাম?
কেন তুই তখন মুড়ি খালি না?
আর আমি খাইনি,
তো কে খালো?
আমরা আত্মাটা খেয়েছি।
হ্যাঁ কি বললি?
দুধ খাবো, দুধ খাবো।
কি বললি? কই দুদু?
তো আছে, আছে ওই যে
কই কই বলতো? ছি, কি বলছিস? নাই বাবা শোন, আমি বুড়ি হয়ে গেছি, হ্যাঁ আমার না দুধু হবে না, হবে না।
আছে। দুধ হবে, অল্প অল্প হবে।
ঠিক আছে চল তাহলে বসে খাই, চল। হ্যাঁ নাম করা ধূপানি, নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে ইন্দ্র দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো। গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো। কৈলাসে গেলে ভোলে বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
নাম করা ধূপানি নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো।
মা,
হ্যাঁ বাবা বল, কেন তুই এখন দুধ খালি?
দুধ খাবো, খিদে লেগে গেল,
না তুই এখন দুধ খালি না, তুই না তোর বাবার মতো হয়েছিস।
খিদে লেগে গেল, খিদে লেগে গেল। আর বাবাকে দুধ খাবো
না রে, তোর বাবা না প্রতিদিন সকালে আমার কাছে 10 টাকা করে নিত আর গ্যানায় খেতে যেত।
কেন খেতে যেত?
হ্যাঁ
হাই বাপ,
ঠিক আছে চল, বসে খাবি না শুয়ে খাবি?
শুয়ে খাবো।
ঠিক আছে চল। আমার ছেলে আমাকে খুব বিরক্ত করতেছে, এই মুহূর্তে আমি আমার ছেলেকে মৃত করে রাখবো। নাম করা ধোপানি নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। লক্ষ্মী দিদি বলে আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো। সরস্বতী বলে আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো। নাম করা ধূপানি নামে চিন্তা মনে, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। না, আমার কাপড় ধুতে করা হয়ে গেছে, এই মুহূর্তে আমি আমার ছেলেকে জীবিত করে নেব। বাবা ওঠ। বাবা এই দেখ সবাই কাপড় ধৌত করছি, হ্যাঁ তুই গিয়ে পয়সাগুলো উঠিয়ে নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বাবা যা।
মাসি গো, ও মাসিমা, তুমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না মা।
হ্যাঁ মা বলো। হ্যাঁ বলো। না মা, আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো না মা।
ও প্রাণে মাসি গো, পতি দিয়া যাওয়া মারে, ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী কেন নাগে, আমি স্বামী বাক্যে লয়া মাসি ভাসিলাম সাগরে। জানো মাসিমা, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
হ্যাঁ মা বলো। হ্যাঁ মা।
মৃত স্বামীকে বক্ষে নিয়ে আমরা সাগর জলে ভাসতে ভাসতে এসেছি তোমার কাছে, ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
না মা, আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো না মা। তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবে আমার পিতা।
তাহলে আমায় সেখানে নিয়ে চলো।
বেশ, আমার পিতার বাগম্বর আছে, সেটা আমি ধৌত করিনি, তারপরে তুমি পারবে ধৌত করতে?
দাও না মা, আমি ধৌত করে দিই। যদি বা না পারি আবার না হয় ধৌত করে নেবে।
ঠিক আছে, এই নাও মা।
ওরে আজও বলদা সাজরে, যারা বলদের গাড়ি আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলদা সাজরে। আর শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মর খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে গলদা সাজরে। আর নেতুলাবাসী কাপড় কাচে খাড়াইয়া আনে জনে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে হে মা। নাও।
দাও মা, চলো মা, আমার পিতার কাছে চলো।
Bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb bomb. দেখতে দেখতে নিশি প্রভাত হয়ে গেল, আকাশে অনেক বেলাও হয়েছে, কিন্তু কই এখন পর্যন্ত নেতা ফিরে আসলো না। এই দেব সভা মাঝে সত্যি সত্যি যদি নেতা না আসে তাহলে তাকে আমি অভিশাপ করতে বাধ্য হব।
আয়ুষ্মান হব পিতা।
আয়ুষ্মান ভব। কিন্তু নেতা, এত বিলম্ব হলো কেন?
হ্যাঁ পিতা বলো। পিতা আমি কাপড় ধৌত করতেছিলাম পিতা।
কিন্তু এই চেয়ে দেখো, সকল দেবতাগণ হতাশ হয়ে তোমার পথ চেয়ে আছে। দেখি আমার বেগম্বর দাও।
এই নাও পিতা।
একই নেতা, এই আমার বাইগম্বর কে করেছে প্রক্ষালন?
কেন পিতা? আমি তোমার বাগম্বর ধৌত করেছি পিতা।
তবে তুমি যদি ধৌত করো, আমার বাইগম্বর যে করেছে প্রক্ষালন তার শঙ্খ সিঁদুর থাকবে চির উজ্জ্বল অম্লান।
এ কি বলছো পিতা?
হ্যাঁ,
তুমি যে যে আশীর্বাদ করলে পিতা, সেটা যে বিফলে গেল পিতা।
কেন?
সে যে এক বিধবা নারী পিতা।
বিধবাই হোক আর সধবাই হোক, আমি দেবের দেব মহাদেব, আমার ভাগ্য কোনোদিন অলঙ্ঘন হয়নি, আজও তো হবে না। কিন্তু নারীটিকে
তুমি যদি আজ্ঞা করো পিতা, তাকে আমি সম্মুখে নিয়ে আসবো।
বেশ নিয়ে এসো।
তব চরণে প্রণাম হই।
আয়ুষ্মান ভব, তোমার সীমন্তের সিঁদুর হাতের শাখা যেন চির উজ্জ্বল অম্লান হয়ে থাকে।
আমায় কি শোনা লে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধা। আমায় কি শোনাতে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। ও তোমার মেয়ে বিষহরি স্বামী করলো চুরি।
এ কি বলছো? আজ আমার মেয়ে বিষহরি আজ তোমার স্বামীকে করেছে চুরি।
ও তোমার মেয়ে বিষহরি স্বামী করলো চুরি।
না,
আমি ভাসিলাম সাগরে জলে গো দেব, ভাসিলাম সাগরের জানে, আমায় কি শুনলে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। তোমার মেয়ে বিষহরি আমার স্বামীকে করলো
কিন্তু তুমি কোথার থেকে ভাসতে ভাসতে এসেছো?
চম্পলানগর থেকে।
চম্পলা নগর।
হ্যাঁ
হ্যাঁ, এই চম্পলা নগরের অধীশ্বর চন্দ্রপতি সদাগরকে চেনো?
চিনি, আমার শ্বশুর ঠাকুর হয়।
একই বলছো? সে আমার পরম ভদ্র। তাই তুমি যদি আর কনিষ্ঠ পুত্রবধূ হও তাহলে তুমি আমার নাত বউ।
আচ্ছা হ্যাঁ
তবে নাত বউ, এই পবিত্র দেব সমাজে যদি নেচে গিয়ে এই দেবতাগণের মন জয় করতে পারো, তবেই তুমি তোমার স্বামীর প্রাণদান ফিরিয়ে পাবে।
বেশ, তাই হবে।
বেশ, এই মুহূর্তে আমি পদ্মাকে আহ্বান করে নিয়ে আসবো এই দেব সমাজে, আর তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করবো। এ কোথায় পদ্মাবতী?
তব চরণে প্রণাম হই পিতা।
আয়ুষ্মান ভব।
বলো পিতা, এই দেবসভায় কেন আমাকে আনয়ন করা হয়েছে?
বেশ, আজ আমি তোকে কেন আনয়ন করেছি তাই না?
হ্যাঁ পিতা।
তবে শোন, হে অন্তকর দেব সমাজে দাঁড়িয়ে যাহা বলিবে সত্য বলিবি, সত্য ছাড়া মিথ্যা নাহি বলিবি।
কখনো না।
এই দক্ষিণীকে চিনতে পারছিস?
হ্যাঁ পিতা, আমি তাকে চিনতে পেরেছি।
কিন্তু কেন তার স্বামীকে তুই নাকি বলে কেড়ে নিয়েছিস?
হ্যাঁ পিতা।
ইহার কারণ?
ওগো পিতা, তুমি তো বলেছিলি ওরে মা পদ্মা, তুই যদি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে চাস, বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যা চম্পলা নগরী। চম্পলা নগরে রয়েছে তাদের সৌদাগর, তার হস্তে পুজো নিতে পারলে এই বিশ্বের মাঝে বিশ্বপূজিতা হতে পারবি।
তাই তো গিয়েছিলাম তোমার কথা মতো চাঁদের হস্তে পুজো নিবার আশায়। সে চাঁদ আমায় পুজো না দিয়ে অপমান করেছে, ঘৃণার তুঙ্কার দিয়েছে। সে অপমান সহ্য না করতে পেরে তার স্বামীকে আমি দংশন করেছি।
দুঃখিনী।
হ্যাঁ।
এই 33 কোটি দেবতার সম্মুখে অঙ্গীকার করে বলো যে আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে পেলে ওই দেশে গিয়ে যেমন করে হোক না কেন, ছলে বলে কায়দা কৌশলে তোমার শ্বশুর ঠাকুরের হাত দিয়ে এই দেবীর রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
হ্যাঁ, আমি কথা দিলাম, যে করে হোক না কেন ওই মাকে বিশ্বমাঝে বিশ্বপূজিতা করবো আমি।
বেশ, তাহলে পদ্মাবতী।
পিতা।
বিলম্বের নেই প্রয়োজন, অবিলম্বে জীবিত করো এই দুঃখিনীর স্বামী।
বেশ, তবে তাই হবে।
বেশ, এই মুহূর্তে লক্ষিন্দরের প্রাণদানের ব্যবস্থা হচ্ছে।